আমি হলাম হেডফোন বাবা।
বিড়ি খেয়ে তোমার মাথা হ্যাং মারিছে।
এই দিল তোমার হেডফোন।
অত বড় হয়ে গেছি, এখনো আমার পকেটে 10টা টাকাও থাকে না বিড়ি খাওয়ার জন্য।
ছাগল কই রে কই রে কই, আম্বা ছাগল তুই গো গো গেছস কই? ছাগল তো পাইলামই না। ছাগল বিষয়ে বিষয়া জঙ্গলে এসে দিলাম, এখানে তো ছাগল পাইলাম না। আমার সারা জীবন ছাগল বিচ্ছেদে বিচ্ছেদে যাইব। ছাগল কই রে কই রে কই, আম্বা ছাগল তুই গো গো গেছস কই, আম্বা ছাগল তুই গো গো গেছস কই। হে, এটা আবার গেলা, একে তো আগে এখানে দেখিনি। যাই তো কাছে গিয়ে দেখি তো। এই যে চাচা, আপনি জঙ্গলে বসে কি করুন?
তুমি খুব ভাগ্যবান।
কি আমি ভাগ্যবান? আপনি কি?
সব বলবো, একটু ধৈর্য ধরো। আমি হলাম হেডফোন বাবা।
কি হেডফোন বাবা? বাবা রে বাবা, আইনা বুড়ি কিরম বাবা, আমি তো জীবনে দেখলাম এরম বাবা।
আমি হলাম হেডফোন বাবা। আমি সকালে উঠে একটা প্রতিজ্ঞা করছিলাম, যাকে আমি সকালে প্রথম দেখবো তাকে আমি ফ্রিতে হেডফোন দেব। তুমি কি আমার কাছ থেকে একটা হেডফোন নিবা?
হে কি কইন, আমার মোবাইলে নাই, আমি হেডফোন দিয়ে কি করবো?
আমি যেটা হেডফোন দেব সেটা মোবাইলের দরকার নাই। আমি তোমাকে একটা জাদুর হেডফোন দিব।
কি জাদুর হেডফোন? এরম হেডফোন কি আছে নাকি?
হ্যাঁ আছে আমার কাছে, তুমি কি নিবা?
হ্যাঁ নিব না কেন, ফ্রিতে ফাইলে মানুষে আলকাতাও খেয়ে নে, আর আমি হেডফোন নিব না কেন? তাহলে দেন দেন হেডফোন দেন।
এই দিল তোমার হেডফোন।
এই হেডফোন দিয়ে কি কি ও একটু বুঝিয়ে বলেন তো।
এই হেডফোন দিয়ে তুমি পৃথিবীর সারা মানুষের মনের কথা শুনতে পারবে।
কি মানুষের মনে কথা শুনতে পারবো? কিন্তু কিভাবে?
তুমি এই হেডফোন দিয়ে যেই মানুষের কাছে যাবা সেই মানুষের মনের কথা শুনতে পাবা।
কি ব্যাপার, সত্যি?
হ্যাঁ সত্যি।
তাহলে বাবা আমি আসি।
হ্যাঁ যাও।
হ্যাঁ ভাই, আমি এখানে বসে কি বাজছে? এক কাজ করি, হেডফোন বারবার হেডফোনটা কানে লাগিয়ে দেখি তো।
হায় রে, আমার কি পুরো কপাল, অত বড় হয়ে গেছি এখনো আমার পকেটে 10টা টাকাও থাকে না বিড়ি খাওয়ার জন্য। হায় রে জীবন আমার, আজ এক সপ্তাহ হয়ে গেছে একটা বিড়িও কিনতে পারিনি। আমাদের পাড়ায় যে যে বিড়ি খেয়ে বিড়ি মুতা ফেলে দিয়েছিল সব খেয়ে সাফ করে দিয়েছি, এখন কি খাবো?
হ্যাঁ, তুমি কিরম মানুষ গো?
আমি কি করলাম?
মানুষ যে বিড়ি খায়, বিড়ি খায় যা হালায় দে, সেই বিড়ি মুতা তুমি টুকিয়ে খাও। লোকে বসে বসে টাকা ঘর বাড়ি এইগুলি চিন্তা করে, তুমি বসে বসে বিড়ি খাওয়ার কথা চিন্তা করো।
হট, তুই এখানে কোথা দিকে আসলি? আর আমি এখানে বসে বসে বিড়ি খাওয়ার চিন্তা করছি, তুই কি করে জানলি? আমার তো মাথাতেই আসছে না।
আমি কি করে জানলাম তোমার মাথাতে কি করে আসবে? বিড়ি খাইয়ে তোমার মাথা হ্যাং মারিছে।
না মুকসিদুল, তুই যাই বলিস, তুই এই কথাটা কিভাবে জানলি একটু বল তো।
হেস, তোমার মতন বিড়ি খুশকে আমি এই কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ যা, তোকে বলতে হবে না। আর একটা কথা শুনে রাখ, আমি যেখানে একলা বসে থাকবো তুই এখানে যাবি না। আমি কখন মনে মনে কি ভাববো তুই শুনে নিবি।
হ্যাঁ হ্যাঁ, যাবো না। তুমি যে মনে মনে কি বাবা আমার সেটা জানা আছে। তুমি তো বসে বসে বিড়ি খাওয়ার কথাই চিন্তা করবা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছেন এখান থেকে, আমার এমনি মাথা গরম।
এই নাও, এটা বিড়ি কিনা খাইও।
যাই হোক, ছেলেটা ভালোই আছে, বিড়ি খাওয়ার টাকাটা তো বাউলো, যাই বিড়ি খেয়ে আসি গে।